ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ছোট ভাই যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে 20তম তাফসীরুল কোরআন মাহফিলে তোমার অসংখ্য নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, হৃদয়ের অন্তরের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ তাআলা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনগুলো হাত তুলে বসে আছেন। মা বোনদের মনে কত দুঃখ কষ্ট থাকে, লজ্জায় কাউকে বলে না, মনের দুঃখ মনে লালন করে তিল তিল।
করে জীবনটা ক্ষয় করে দেয়। আমার যত মা বোন হাত তুলে বসে আছেন, আল্লাহ তাআলা তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও, তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি, জীবনে যত গুনাহ করেছি আমরা তোমার কাছে হাত তোলার সাহস পাই না। রব্বুল আলামিন, জিন্দেগীর গুনাহগুলো তুমি মাফ করে কোরআন কারীমের মাহফিলের ইজ্জতে আমি সহ সবাইকে তুমি নিষ্পাপ ঘোষণা করে শিশুর মতো বেগুনাহ করে বাড়ি পাঠায় দাও। রব্বুল আলামিন, ছোট বাগের যুবকরা মাহফিলটি করেছে। আয় আল্লাহ তাআলা, যুবকদের মধ্যে যারা প্রচন্ড পরিশ্রম করেছে, আমার স্নেহের মামুন, তার বাবা নাই মা নাই, তার সহ যত মানুষের বাবা মা বিদায় নিয়েছে তাদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো, ইমানের সাথে যারা বিদায় নিয়েছে। গোলাম রাব্বানী এলাকার যুবকরা যারা প্রচন্ড পরিশ্রম করেছে মাহফিলের জন্য, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি দিনদার হিসেবে কবুল করে নাও। ডক্টর আব্দুল হাই তার বাবা ও মায়ের জন্য দোয়া চেয়েছে, বেঁচে নাই, আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও যদি ইমানের সাথে বিদায় নিয়ে থাকে। যত মানুষের বাবা মা বিদায় নিয়েছে, প্রত্যেকের পিতা মাতা আত্মীয় স্বজন ইমানের সাথে যারা বিদায় নিয়েছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমার যুবক কলিজার টুকরা ভাইদেরকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলে সুন্নাহ জামায়াতের অনুসারী বানায় দাও, তাদের প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যারা বেকার চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা আছে যাদের হালাল ব্যবসা লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইটা বিদেশ যাবার স্বপ্ন দেখে তার বিদেশ যাবার স্বপ্ন পূরণ করে দাও। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বেঁচে থাকতে দেখতে চাই ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। আল্লাহ মৃত্যুর আগে দেখতে চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে গেছে। আল্লাহ ইসরায়েলে যে আযাবের আগুন এসেছে তা শতগুণ বাড়ায় দাও আল্লাহ। আহত শিশুগুলো যারা আর্তনাদ করছে আল্লাহ, ওরা দেখে তৃপ্তি পায়। ইসরায়েলের কাফেরদের উপর তোমার গজব এসেছে, আমাদের কলিজাটাও ঠান্ডা করে দাও আল্লাহ। এই আগুন বাড়তে বাড়তে যেন ইসরায়েলের পার্লামেন্ট নেসেট পর্যন্ত পৌঁছে যায়, ইহুদিদের সমস্ত অপতৎপরতার ভিড়গুলো যেন এই আগুনে জ্বলে যায়। আল্লাহ, তুমি আমাদের মজলুমদের পক্ষ থেকে দোয়া কবুল করে নাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে মুনাজাতে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে, আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে, আল্লাহ তার ওলির কাতারে জায়গা করে দিবেন। আল্লাহ, মামুনের বাবা মা বেঁচে আছে, দোয়া করি তার বাবা মাকে তুমি প্রত্যেককে আলাদা আলাদা করে শতবর্ষী বানায় দাও, হায়াতে বরকত দাও, তার বাবা মা রিজিকে বরকত দাও, গুনাহ মাফ করে দাও। মামুনের মতো আরো যত যুবকের বাপ মা বেঁচে আছে, প্রত্যেকের বাপ মার হায়াতকে লম্বা করে আল্লাহ তাদের চোখের শীতলতাকে তুমি প্রলম্বিত করে দাও।